চিত্রনাট্য এবং ইংলিশে যেটা আমরা স্ক্রিন প্লে বলি, একটা বেস্ট স্ক্রিন প্লেই কিন্তু একটি ছবির গুণমান এবং তার গ্রহণযোগ্যতা এবং ক্লাসিক পর্যায়ে নিয়ে যায়, চিন্তার প্রসূত সেই ফসল। তিনি বলেছেন একটা চমৎকার উদাহরণ দিয়ে যে আমরা যখন একটা ব্রিজ ক্রস করি গাড়ি নিয়ে, সেই ব্রিজটা যদি সত্যি সত্যি এটা আপনার 90 ডিগ্রিতে দাঁড়িয়ে থাকে, প্রত্যেকটা পিলার উঁচু নিচু নেই, অর্থাৎ স্মুথলি ক্রস করলাম, জার্কিং হলো না, গাড়িটা কোনো বাম্পিংয়ে পড়লো না এবং সেটা সুন্দরভাবে চলে গেল। ফিল্ম হচ্ছে সেই জিনিস। সেই স্ক্রিন প্লে যদি আমরা বসলাম 2 ঘন্টা হোক, 120 মিনিটের ছবি হোক, দেখা গেল যে কোথাও ঝুলে গেছে, কোথাও পড়ে গেছে, তার মানে সেই ব্রিজটা কোনো একটা ব্রিজের যে পিলার নিচু হয়ে গেছে, সেজন্য আমরা ধাক্কা খাচ্ছি। তো so that you think just to make a film the bridge, just you will cross, car will not jump and bumping. So you will see again and again, and that is the film which is a classic. And but the director cannot assume and cannot think of it, I am just going to make a classic film. In course of time, whenever it is finished, it comes to the mind and to viewers. যে সত্যি সত্যি তখন মানুষের জরিপে এসে যায় যে এই ছবিটা ফর এক্সাম্পল বিশ্বে এখন যুগ যুগ ধরে টিকে আছে, থাকবে, তার নাম টাইটানিক। জেমস ক্যামেরন যে ছবিটি নির্মাণ করেছে তার বিশাল কর্মযজ্ঞের মধ্যে দিয়ে এটা হচ্ছে একটা ফিল্ম। তার প্রতিটি পরতে রয়েছে তার চিন্তার ফসল এবং অসংখ্য মানুষের স্পর্শ, মানে যাদের মেধামনন বিস্তৃত। Sir, good morning.